দেশে এবং দেশের বাইরে যে যেখানে বসে এই কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। এটি একটা খুব ছোট্ট লাইভ হবে এবং স্পেসিফিক একটি বিষয়ে অল্প কিছু কথা বলে আজকের মতো বিদায় নেব। সে কথাটি হলো, আপনারা জানেন যে মঙ্গলবারে অর্থাৎ আর মাত্র কয়েক ঘন্টা পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে একটা টেলিফোন আলাপ হবে। অফিসিয়ালি এই কথাটি যুক্তরাষ্ট্রের তরফ থেকেও জানানো হয়েছে এবং রাশিয়ার তরফ থেকেও এই তথ্যটি জানানো হয়েছে। এখন রাশিয়া যুক্তরাষ্ট্রের মধ্যকার এই আলোচনা রাশিয়া ইউক্রেন যুদ্ধের বন্ধের জন্যে যে প্রাথমিকভাবে 30 দিনের একটা সিজফায়ার প্ল্যান যুক্তরাষ্ট্র তৈরি করেছে, যা জেলেনস্কি অ্যাকসেপ্ট করেছেন, সেটি বাস্তবায়নের জন্য এই আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন? কারণ যুদ্ধবিরতি কার্যকর করার বিষয়টি এখন ভ্লাদিমির পুতিনের হাতে রয়ে গেছে। মানে আমেরিকা বলছে যে ball is in the Putin's court, কিন্তু পুতিন যে জবাব দিয়েছেন সেখানে ঘুরিয়ে পেঁচিয়ে বিষয়টি আবার যুক্তরাষ্ট্রের দিকে ঠেলে দেওয়া হয়েছে। ভ্লাদিমির পুতিন বলেছেন যে তিনি এই সিজফায়ার প্রস্তাবে সম্মত আছেন, তবে কিছু সূক্ষ্ম বিষয় এখানে দেখার আছে এবং তিনি কিছু সিরিয়াস কোশ্চেন রেজ করেছেন, যে কোশ্চেনগুলো সমাধান হওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পুতিন একটি ফোনালাপ করবেন বলে আগেই ঘোষণা দিয়েছিলেন। তো এখন ফোনালাপ হলো এমন এক সময়, এই ফোনালাপ হচ্ছে যখন কোরস্কের যে ভূমিটুকু আছে সেই ভূমিটা রাশিয়া আবারও নিজেদের দখলে নিয়ে এসেছে। 2022 সালের অক্টোবর মাসে ইউক্রেনের একটা টিম সেখানে আক্রমণ চালায় এবং 1400 বর্গ কিলোমিটারের মতো জায়গা নিজেদের দখলে নিয়ে যায়। এটি রাশিয়ার জন্য অত্যন্ত বিব্রতকর ছিল, কারণ রাশিয়া ইউক্রেনের জায়গাগুলো দখল করে নিচ্ছিল। এখনো পর্যন্ত এক পঞ্চমাংশ খনিজ সমৃদ্ধ এক পঞ্চমাংশ জায়গা দখল করে নিয়েছে। অনেকে ভেবেছিলেন যে এই যে কোরস্কের যে জমিটুকু আছে এর বিনিময়ে হয়তো জেলেনস্কি যুদ্ধ বন্ধ করার একটা বার্গেনিং করতে পারবে, কিন্তু এখন আমরা দেখলাম যে বার্গেনিং এর এই ক্যাপাসিটিটা জেলেনস্কির কাছে আর নাই, বরং এটি এখন পুতিনের হাতেই এই জায়গাটা চলে গেছে। এখন হোয়াইট হাউসের তরফ থেকে যে সংবাদ ব্রিফিং করা হয়েছে, হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি তিনি জানিয়েছেন যে এই মুহূর্তে আমেরিকা ইউক্রেনের শান্তির এতটা কাছাকাছি আছে যা পূর্বে কখনো ছিল না। অনেক সাংবাদিক ইউরোপের তারা ব্যাখ্যা বিশ্লেষণ করছেন, তারা বলতে চান যে যুক্তরাষ্ট্র আসলে একটা পজিটিভ ভাইব দিচ্ছে, সেই তুলনায় রাশিয়ার গলা খুব একটা শোনা যাচ্ছে না। ইউরোপের নেতারা বিভিন্ন রকম কথা বলছেন। তারা বলতে চান, মানে কথার মূল সুর হলো যে এখন পুতিনকে প্রমাণ করতে হবে যে পুতিন শান্তি চান। জেলেনস্কি সাহস করে সিজফায়ারে রাজি হয়ে গেছে, জেলেনস্কি প্রমাণ করেছে যে জেলেনস্কি শান্তি চায়। এখন ভ্লাদিমির পুতিনকে প্রমাণ করতে হবে যে ভ্লাদিমির পুতিন শান্তি চান। এবং এমানুয়েল ম্যাক্রন, ফ্রান্সের প্রেসিডেন্ট, তার কথা সুরও একই রকম। এই যখন পরিবেশ পরিস্থিতি, তখন সাংবাদিকরা ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞেস করেছিলেন যে এই যে আলোচনায় আপনারা বসতে যাচ্ছেন, সেখানে দুই পক্ষের কে কি ছাড় দেবে, মানে কে কি ছাড় দিয়ে এই আলোচনাটা হবে। যুক্তরাষ্ট্র দাবি করেছে বা ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন যে এই সপ্তাহে অনেক কাজ হয়েছে এবং এসব বিষয়গুলো যুক্তরাষ্ট্র যেমনি জানে, জেলেনস্কিও জানে, মানে ইউক্রেন জানে, এবং বিষয়গুলো রাশিয়াও জানে। সুতরাং ভেতরে ভেতরে এক ধরনের আলাপ আলোচনা চলছিল, এক ধরনের বোঝাপড়া হচ্ছিল, এটি আমরা ধারণা করে নিতে পারি। যদি আমাদের এই ধারণা সত্য হয়, তাহলে মঙ্গলবারে হয়তো একটা বড় কিছু সিদ্ধান্ত, একটা ভালো কিছু গঠনমূলক সিদ্ধান্ত যুদ্ধ বন্ধ করার ব্যাপারে আসতে পারে। এখন এই সিদ্ধান্তটা হওয়ার আগে পর্যন্ত বলা যাচ্ছে না যে কার ফেভারে যাচ্ছে, কে কতটুকু ছাড় দিচ্ছে, এর জন্য আমাদেরকে আর কয়েক ঘন্টা অপেক্ষা করতে হবে। তিনটি বিষয় ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলাপ আলোচনার সময় ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন যে ছাড় তিনটি জায়গায় ছাড় হবে, ছাড় নিয়ে আলোচনা হবে। একটা হলো ভূমি, দুই হলো পাওয়ার প্ল্যান্ট এবং তিন হলো কিছু সম্পদ ভাগাভাগি করে নেওয়া। ভূমির বিষয়টা আপনারা জানেন যে যতটুকু জমি রাশিয়া দখল করে নিয়েছে, সেখানে তারা গণভোট করে জায়গাগুলোকে নিজেদের সঙ্গে একীভূত করে নিয়েছে। অর্থাৎ কনস্টিটিউশনালি এখন রাশিয়া দাবি করে দখল করা জায়গাগুলো রাশিয়ার অংশ। সুতরাং এই জমি ভাগাভাগি করা এটি খুব কঠিনতর হবে এবং ইউক্রেনের হাতে আসলে এমন কোনো বিষয় নেই যে যার বিনিময়ে তিনি জমি নিয়ে এই বার্গেনিং করতে পারবেন। এর আগে অনেকবারই জেলেনস্কি এই জমির বিষয়ে নিজের বক্তব্য বলে দিয়েছেন যে এটা ছাড় দিয়ে হলেও এই যুদ্ধ এটি বন্ধ হতে পারে এমন একটা সম্ভাবনা আছে। দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটি ইউক্রেনের জন্য বার্নিং, যে জিপোরিঝিয়ার যে অঞ্চলটি রাশিয়া দখল করে নিয়েছে সেখানে একটা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট রয়েছে, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। ইউক্রেন চায় এই বিদ্যুৎ কেন্দ্রটা নিজেদের কাছে রাখতে, কারণ ওটা শ্রমিক অধ্যুষিত এলাকা, ওখানে কারখানা রয়েছে। ওই এলাকার ডেভেলপমেন্টের জন্য এবং অর্থনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাওয়ার জন্য বিদ্যুতের অবশ্যই প্রয়োজন, নিরবচ্ছিন্ন বিদ্যুতের। সুতরাং ইউক্রেন এই পাওয়ার প্ল্যান্ট চায়, এই পাওয়ার প্ল্যান্ট নিয়ে একটা আলাপ আলোচনা হবে। বাকি যে সম্পদের যে ভাগাভাগি, এটি বিষয়টি আসলে ঠিক ক্লিয়ার না। যেমন রাশিয়ার যে রিজার্ভের কিছু টাকা ইউরোপের দেশগুলো আটকে রেখেছে, জব্দ করেছে, সেই টাকাটা রাশিয়ার টোটাল রিজার্ভের অর্ধেকের মতো, বিপুল অঙ্ক, 200-250 বিলিয়ন ডলারের মতো। এই টাকার ভাগাভাগি কি আলোচনার বিষয় আমরা জানি না, এ নিয়ে কোনো স্পষ্ট কথা হয়নি। আবার এই যে দুই দেশ যে কৃষ্ণ সাগরের বন্দর ওখানে ব্যবহার করবে, এই বন্দরের ব্যবহারের ভাগাভাগি কি সম্পদ ভাগাভাগি, সেটি আমরা জানি না। এটা বরং একটা কৌতূহলের বিষয় হয়ে থাকুক, যা আমরা কালকে মানে মঙ্গলবারে আলাপ আলোচনা থেকে বুঝে নিতে পারবো যে সেখানে কি হচ্ছে। সুতরাং এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের দিক থেকে যে কথাটি বলা হয়েছে সেটি বরং আমরা মাথায় রেখে ঘুমাতে যাই, যে যুক্তরাষ্ট্র ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠার এতটা কাছাকাছি আছে যতটা কাছাকাছি আগে কখনো ছিল না। আলোচনায় কি হয় দুই নেতার মধ্যে সেটা আমাদের দেখার বিষয়। আজকের মতো এখানে আলোচনা শেষ করছি, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবারও কাল অন্য কোনো বিষয় নিয়ে বা এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করব, দেখার আমন্ত্রণ রইল। আজকে যারা কমেন্ট করেছেন তারা হলেন হামজা ইকবাল, মোহাম্মদ আলীরাজ কমেন্ট করেছেন, লাইভ কোজেন অ্যান্ড মতিউর ইসলাম। সবাইকে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। বিদায় নিলাম, শুভরাত্রি।